নমস্কার সবাইকে নতুন একটা ভিডিওর সাথে, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা সকাল সকাল চলে আসলাম পাহাড়ের মধ্যে হাঁটতে। কি সুন্দর লাগছে না চারিপাশটা সবুজ। আর এখানে পাহাড়ে উঠতে গিয়ে সামনে একটা দেখুন কি সুন্দর লোহার ব্রিজ আছে না, এখানে শুধু গাছ আর ঝর্ণা, চারিদিকে শুধু ঝর্ণা আর গাছ। এত সুন্দর লাগে না প্রকৃতির দৃশ্য, সত্যি খুব ভালো লাগে। আর এই যে এখানে একটা মন্দির আছে, কাজ চলছে। মন্দিরটা ছিল আর একটু বাড়াচ্ছে, তো এখানে তার জন্য কাজ চলছে। আর এখানে আমরা সামনে পাহাড়ে ওঠার মুখেই এখানে দেখছি কি সুন্দর একটা ঝর্ণা আছে। আর এখান থেকে আমরা উঠবো পাহাড়ে। এরকম পাহাড়ে উঠতে আমরা কিন্তু অনেকগুলো ঝর্ণা দেখতে পাবো। আর এখানে শুধু গাছ আছে সবুজ, চারিদিকে লম্বা লম্বা কি সুন্দর গাছ। আর এখানে গাছগুলো হচ্ছে অনেক পুরনো গাছ, জানেন এত সুন্দর লাগে এরকম সকালটা যদি শুরু হয় এত সুন্দর একটা জায়গা থেকে, সত্যি সারা দিনটা মনে হয় যেন খুব ভালো লাগে। কি সুন্দর না চারিদিকে সবুজ, মাথার উপরে হচ্ছে আকাশ, নীল আকাশের নিচে চারিদিকটা সবুজ, খুব ভালো লাগে এরকম প্রকৃতির দৃশ্য। এরকম আমরা আর এরকম না জানেন উঠতে অনেকটা কষ্ট হয় পাহাড়ের মধ্যে। আর এখানে কিন্তু অনেকজনা চলে এসছে, একটা গ্রুপ ছিল এনাদের, তো এখানে অনেকজনা ফটো তুলছিল অনেক। এখানে এই যে একটা দেখুন কি সুন্দর ঝর্ণা আসছে, খুব ভালো লাগে না এরকম ঝর্ণা দেখতে। জানেন এখন বৃষ্টি হয়নি বলে এত হালকা আসছে ঝর্ণাটা, যখন বৃষ্টি হয় এই ঝর্ণাটা কিন্তু অনেক ডিপভাবে আসে। আর এই ঝর্ণাটা আমাদের বাড়ি থেকে দেখা যায়। এই যে কি সুন্দর সবাই আসছে এখানে। কিন্তু পাহাড়ে উঠতে কিন্তু অনেকটা ইজি না, অনেকটা কঠিন ব্যাপার। এই যে গাছের শিকড় দিয়ে হয়ে হয়ে কি সুন্দর রাস্তাগুলো মানে সিঁড়ির মতন থাপ থাপ হয়ে আছে, কি ভালো লাগে না দেখতে। আর এখানে গাছগুলো জানেন অনেক পুরনো গাছ, আর অনেক পুরনো গাছ, অনেক বড় গাছগুলো অনেক স্ট্রেটভাবে আছে গাছগুলো, খুব ভালো লাগছে। দেখুন আমরা কথা বলতে বলতে আমরা কিন্তু প্রায় 2 ঘন্টা হেঁটে চলে আসলাম উপরে। আরও উপরে যাব না, এখনও উপরে যেতে গেলে আমাদের 4 ঘন্টা লাগবে, টোটাল 6 ঘন্টা। তো আমরা যাব না। এখানে একটা ঝর্ণা আছে, এখানে আমরা কে এরকম পাহাড়ের মধ্যে হাঁটতে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন কিন্তু। আর কি সুন্দর গাছটা দেখুন, এরকম কিন্তু অনেক গাছ আছে, এত সুন্দর সুন্দর গাছ, আর চারিদিকটা এত সুন্দর সবুজে ভরা, আর এত সুন্দর এখানে লাগছে প্রকৃতি। এখানে কিন্তু অনেক মানুষ আছে, হাজব্যান্ড ওয়াইফ এসেছে, কেউ গ্রুপ এসেছে, কেউ ফ্রেন্ড সার্কেলে এসেছে, অনেক মানুষ এসেছে, কিন্তু অনেক ভালো লাগে। এই যে এত সুন্দর ঝর্ণা দেখুন কি সুন্দর লাগছে। এই ঝর্ণাটা আমাদের বাড়ি থেকে দেখা যায়।
কি সুন্দর লাগছে। এই যে দেখুন, এখানে কিন্তু একজনা পড়েও গেছিলো জানেন, স্লিপ করে গেছিলো। তো এতটা রিস্ক নেওয়ার দরকার নেই। তো আমার খুব ভালো লাগে এরকম এই হাত ধরে এরকমই যেন আমরা সারাটা জীবন থাকতে পারি, চলতে পারি এই একসাথে, এরকম আমাদের আশীর্বাদ করবেন। আর এত সুন্দর ভালো লাগে সকালটা আমাদের শুরু করলাম এই এত সুন্দর একটা প্রকৃতির দৃশ্য নিয়ে। সকালে আমরা আগেও এখানে এসেছি অনেকবার, প্রায় 3-4 বার হয়ে গেছে। তো খুব আজকে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে নিই একটু, কি ভালো লাগে না এরকম, কি সুন্দর এরকম ঝর্ণা, চারিদিকটা সবুজ, প্রকৃতির একটা সকালে যে দৃশ্য থাকে সত্যি অনেকটা সুন্দর। প্রকৃতির দৃশ্যর কাছে কিন্তু কিছুই ভালো লাগে না, প্রকৃতির দৃশ্য সত্যি অনেকটা সুন্দর। এটা হচ্ছে ভগবানের জিনিস একটা প্রকৃতির দৃশ্য। এত সুন্দর জল, ঝর্ণা, কি সুন্দর গাছ, সবুজ নীল আকাশ, আর এত সুন্দর একটা সকালটা আমরা শুরু করলাম খুব ভালো নিয়ে। আর কি সুন্দর জলটা আসছে দেখুন ঝিরিঝিরি করে, কি ভালো লাগছে না জলটা এরকম, খুব ভালো লাগে এরকম। আমরা এখানে চা নিয়ে এসেছিলাম, আমরা প্রায় 2 ঘন্টা হেঁটে উপরে আসলাম, এখনও উপরটা আরও যেতে টাইম লাগে। আমরা উপরটায় আর যাইনি, আমরা এখানেই ছিলাম। এই যে দেখুন আমাদের চা হাতে, এরকম সকালটা খুব ভালো লাগে। দুজনা দুজনা বসে আমরা এখানে চা খাচ্ছি। আচ্ছা সবাই আছে এখানে, অনেকজনা বসে আছে। আমরা ব্রেকফাস্টও নিয়ে আসছিলাম, কেন আমরা সকালবেলা তো বেরিয়েছিলাম, ব্রেকফাস্ট খেয়ে আসিনি। এখানে হাঁটা উপরে আসার পর এখানে ব্রেকফাস্টটা নিয়ে খেয়েছি। আর এই যে আমাদের দেখা যাচ্ছে টাইপিং, ওই যে আমাদের শহর, আমাদের আপনারা দেখলেই বুঝতে পারবেন আমরা কতটা উপরে এসেছি। নিচে থেকে কিন্তু 2 ঘন্টা লেগেছিল আমাদের উপরে আসতে, এখনও এই পাহাড়টা কমপ্লিট করতে এখনও 4 ঘন্টা লাগবে, কিন্তু আমরা যাইনি, আমরা এখানেই পর্যন্ত ছিলাম, আবার নেমে গেছিলাম নিচে। কি সুন্দর জলটা নামছে না দেখুন, কি ভালো যে লাগে। আর এত বড় গাছ একটা পড়ে গেছে, এই গাছটা পড়ার সময় কত আওয়াজ হয়েছিল তাই ভাবছিলাম বসে। এখানে দেখুন সবাই যারা এসেছিলো বসেই আছে, কি সুন্দর সবুজ লাগছে না, তার মধ্যে রোদ উঠেছে, ঝিলমিল করছে একদম রোদে, কি ভালো লাগছে। আর এখানে আমাদের দেখা যাচ্ছে শহরটা, আমরা কতটা উপরে এসেছি, কি সুন্দর লাগছে সত্যি, প্রকৃতির দৃশ্য সত্যি অনেক ভালো লাগে। আর এখানে কি সুন্দর জল বয়ে বয়ে আসছে, ঝর্ণার জলটা। পাহাড়ে শুধু সবুজ আর ঝর্ণা, এইগুলোই হচ্ছে প্রকৃতি, এত সুন্দর লাগে। তো আমাদের এখানে টাইম স্পেন্ড করা হয়ে গেছে, আমরা এবার বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। তো আমাদের এখনও অনেকটা পথ নামতে হবে নিচে, এখনও প্রায় 2 ঘন্টা লাগবে যেতে নিচে। তো আমরা চলুন এবার আমাদের সাথে আমরা বেরিয়ে যাই, নিচে যেতে হবে অনেকটা টাইম।
এই যে কি সুন্দর লাগছে না দেখুন, এখনও এই যে গাছগুলো আছে, এই গাছের শেকড় কিন্তু অনেকটা মোটা। এখান থেকে গাছের শেকড় যেগুলো আছে সিঁড়ির মতন ধাপ করা আছে। কি সুন্দর এরকম ধাপে ধাপে মনে হচ্ছে যেন সিঁড়ি দিয়ে, কিন্তু ওঠার সময় যতটা না কষ্ট হয়, নামার সময়ও কিন্তু অনেকটাই কষ্ট হয়, উঠতেও কষ্ট, নামতেই কষ্ট। আর এই যে এখানে ঝর্ণাটা ছিল, এখানে এই যে রেড যে গাছের মধ্যে স্টিকারগুলো আছে, এই রাস্তা ধরে আমাদের কিন্তু এগুতে হবে, নাহলে ভুল রাস্তায় যদি না যাওয়া হয়, তার জন্য স্টিকারগুলো দেওয়া। তার সাথে গাছের মধ্যে দড়ি দেওয়া আছে, কারো যদি হেল্প লাগে। তো আমাদের হাতে লাঠি ছিল, তো আমাদের স্টিক ছিল, তার জন্য আমরা কোনো রকম অসুবিধা হয়নি। আর কি সুন্দর লাগছে না দেখুন। আর এখানে ভয়েসটা না দারুণ ছিল, এত সুন্দর, যেমন ভূতের মুভি হয় না, নিঃশব্দ একদম চুপচাপ জায়গার মধ্যে একটা পোকা ডাকছিল, পোকার আওয়াজ, চারিদিকে জলের ঝর্ণার আওয়াজ, হাওয়ার আওয়াজ, পাখির আওয়াজ, সব কিছু মিলিয়ে না এত শান্তির একটা জায়গা ছিল, না থাকলে জায়গাটা ফিল করা যায় না, এত সুন্দর লাগছিল। আর এই যে গাছটার মধ্যে, পুরনো না গাছটা, তার মধ্যে কি সুন্দর মাশরুম হয়ে আছে, কি ভালো লাগছিল দেখতে। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ছিল মাশরুমের জন্য, মনে হচ্ছে যেন একটা পেন্টিং করা আছে, কি ভালো লাগছে না। আর এই যে ঝর্ণাটা, আমরা আবার নেমে যাব নিচে, তার জন্য আবার দেখে নিলাম। এইটা যখন বৃষ্টি হয় আরও ডিপভাবে জলটা আসে, এখন তো বৃষ্টি হয়নি বলে এরকম জলটা আসছে। যখন বৃষ্টি হয় না জলটা অনেক জোরে আসে আর অনেকটা ফুলভাবে আসে, ভর্তি হয়ে আসে, এত সরুভাবে আসে না। খুব সুন্দর লাগে জায়গাটা। আর এরকম জলের আওয়াজ, শব্দ, পাখির ডাক, এত পাখি এখানে, প্রচণ্ড পরিমাণে পাখি। নিচে আমি ক্যামেরা করা হয়নি, নিচে অনেক মানুষ আছে জানেন, ক্যামেরা নিয়ে বসে আছে, শুধু পাখির ডাক রেকর্ড করা, পাখির ফটো তোলা, অনেক মানুষ আছে এখানে এরকম। কি সুন্দর লাগছে। চলুন এবার আমরা এগিয়ে যাই বাড়ির উদ্দেশ্যে, আমাদের বাড়ি ফিরতে হবে, অনেকটা নামতে হবে নিচে, আমরা অনেকটা পথ এসেছিলাম, আমাদের আবার ফিরে যেতে হবে। চলুন আমাদের সাথে। এই যে আমার লাঠি, এবার আমরা আবার নিচে ফিরে যাব। আর এই যে শেকড়গুলো আমাদের হেল্প করে নিচে যাওয়ার সময় কি ওঠার সময়, খুব ভালো লাগে চারিদিকটা। এইটা নিয়ে আমরা এখানে আসলাম তিনবার, 3 থেকে 4 বার আসলাম, খুব ভালো লাগে। আর এইখানটায় আমি দেখে যা জোর চেঁচিয়ে উঠেছি বললে বিশ্বাস করবেন না। আমি এই গাছটা ধরতে গিয়ে দেখছি এখানে এরকমভাবে ছিল এই জিনিসটা এখানে, আমি তো অনেক জোরে চেঁচিয়ে উঠেছি। আমার হাজব্যান্ড বলছে কি হয়েছে, ও ভাবছে আমি কোনো সাপ দেখেছি বা কোনো জিনিসে ভয় পেয়েছি। আমি ওই গাছটা জাস্ট ধরে নামতে যাচ্ছিলাম, ওখানটা একটা স্লিপ টাইপের ছিল তো তার জন্য। আর এখানে দেখুন কি বড় বড় টাইপের পিঁপড়ে না, অনেক পিঁপড়ে ছিল এখানে প্রচণ্ড পরিমাণে। আর কি সাইজগুলো বড়, তার সঙ্গে এখানে প্রচুর জঙ্গলে মশা।
এত মশা, বাপরে, প্রচণ্ড পরিমাণে মশা, পোকা, পাখি, মানে এত প্রকৃতির যেটা থাকে জিনিস, একদম মানে খুব সুন্দর ছিল চারিদিকটা, শুধু মশাটা বাদ দিয়ে কিন্তু খুব সুন্দর লাগছিল, খুব ভালো ছিল। এই যে আমরা এবার নেমে যাব, অনেকটা নামতে হচ্ছে আমাদের। তার সাথে আপনাদের সাথে শেয়ার করছি যখন নামছি। এই যে রাস্তাটা দেখুন কি সুন্দর লাগছে না চারিদিকগুলো। আর এখানে জানেন প্রচুর পরিমাণে বড় বড় গাছ, ছোট গাছও আছে, তার সাথে বড় গাছ আছে, অনেক আছে বড় গাছগুলো। আর বড় গাছগুলো খুব অনেক বড়, অনেক স্ট্রেট আর অনেক পুরনো গাছ। তো আমরা কথা বলতে বলতে দেখুন নিচে চলে আসলাম। এটা হচ্ছে লাস্ট নিচের ঝর্ণাটা, এত ঝর্ণা দেখার লাস্ট এটা। তো এবার আমরা বাড়ি ফিরবো, তার জন্য চলে আসলাম। এই যে আমাদের গাড়ি, আর কি সুন্দর রাস্তার মধ্যে দেখুন চারিদিকে ফুল পড়ে আছে, কি ভালো লাগছে না। তো আমরা এতটা হাঁটার পর আর ফাইনালি আমরা চলে আসলাম গাড়ির কাছে। আর এই যে মন্দিরটা কমপ্লিট হচ্ছে, এখানে আমাদের গাড়িটার মধ্যে কত ফুল পড়েছে, এত সুন্দর লাগছে না। এই উপরে গাছটা আছে, খুব সুন্দর লাগছে ফুল, আর ফুলগুলো টপ টপ করে পড়ছে, খুব ভালো লাগছে। এই যে দেখুন কত মানুষ উপরে গেছে, পাহাড়ের মধ্যে হাঁটতে গেছে, এতগুলো গাড়ি এখানে পার্কিং করা আছে, সবাই কিন্তু গেছে চারিদিকে। এখানে না দু সাইডে আছে, একটা হচ্ছে মেন রোডের মতন উপরে যাওয়া যায়, আর আমরা গেছিলাম একটু জঙ্গল সাইডে, আর এই দিকটা আরেকটা আছে উপরে ওঠা যায়, একটু স্লিপ টাইপের, ওইটা একটু অন্য। ওখানেও আমি গেছিলাম একবার। তো পাহাড়ে এটাও ভালো লাগে, ওই রাস্তাটাও ভালো লাগে, দু সাইডটাই ভালো লাগে। তো আমরা এবার বাড়ি ফিরে যাব। তো বাড়ি ফেরার যাওয়ার পথে আমরা কিন্তু লাঞ্চ নিয়ে যাব, কেন এতটা হাঁটার পর আর লাঞ্চ রান্না করতে ভালো লাগবে না দুপুরে, তার জন্য ভাবলাম দুপুরের খাবারটা নিয়ে নিই। তো আমরা দুপুরের খাবারটা নিয়ে বাড়ি যাবো। আর এখানে কি সুন্দর Malaysia র ফ্ল্যাগটা উঠছে না, কি ভালো লাগছে। তো আমরা দুপুরের লাঞ্চটা নিয়ে আমরা বাড়ি ফিরে যাব। আমার ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, আর এরকম প্রকৃতি প্রেমী কারা আমাকে কমেন্টে জানাবেন, কাদের এত সুন্দর একটা প্রকৃতি ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আমি নেক্সট ভিডিও নিয়ে আবার আসবো পরে। আজকের মতন টাটা। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, একটা কমেন্ট করে আমাকে জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে। Okay, bye.